সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি HD homeo সদনের আয়োজনে সফল চিকিৎসার প্রমাণ সহ আজকের লাইভ অনুষ্ঠান। আমাদের আজকের আলোচ্য বিষয় ওভারিয়ান সিস্ট ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা ও সফলতার প্রমাণ দেখানোর জন্য আমাদের সাথে রয়েছেন একজন দক্ষ ও অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় স্যার এ আলম হোসাইনী। চলুন আর দেরি না করে আমরা আমাদের আমন্ত্রিত অতিথির কাছে চলে যাই ওভারিয়ান সিস্ট ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা প্রমাণ দেখার। স্যার, আজকে অনুরোধ করব আমাদের লাইভ অনুষ্ঠানে ওভারিয়ান সিস্ট ও তার হোমিওপ্যাথিক চিকিৎসার সফলতার প্রমাণ সহ একটি ভিডিও দেখানোর জন্য। Please sir.
ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী মোমো। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো আমাদের আজকের এই প্রোগ্রামের মূল প্রতিপাদ্য, অর্থাৎ আমাদের প্রত্যেকটা প্রোগ্রামেরই মূল প্রতিপাদ্য হলো আগে প্রমাণ, আগে সফলতা, তারপর কথা। তো সফলতার প্রমাণ দেখাবো। তো আমি দেখাচ্ছি।
নামে এক রোগীর পরীক্ষার রিপোর্ট অনুসারে ডান ওভারিতে সিস্ট ধরা পড়ে। সিস্টের পরিমাণ 39 মিলিমিটার গুণ 31 মিলিমিটার। উল্লেখ্য যে 2015 সালে বাম ওভারিতে সিস্ট হওয়ার কারণে অপারেশন করেছে। তার এক বছর পর আবার ডান ওভারিতে সিস্ট ধরা পড়ে। সিস্টের এ ধরনের চরিত্র ভয়ঙ্কর রূপ নিতে পারে, এমনকি পরবর্তীতে ক্যান্সারও হতে পারে। এছাড়াও রোগীর 2013, 2014 এবং 2015 সালে পরপর তিনবার বাচ্চা কনসেপ্ট করে অ্যাবর্শন হয়ে যায়। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় রোগীকে আবারও সার্জারি করার পরামর্শ দেওয়া হয়। ক্যান্সার হয়ে যাবে এরূপ ভয় রোগী ও তার পরিবারের মনে দেখা দেয়। আমাদের নিকট চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন এমন একজনের পরামর্শে HD homeo সদনে চিকিৎসার জন্য আসেন। অতঃপর তিনি চিকিৎসা নিয়ে সম্পূর্ণ আরোগ্য হয়েছেন এবং পুনরায় পরীক্ষা করার ফলে রোগীর আরোগ্য প্রমাণিত হয়েছে।
এই রোগীর চিকিৎসা করেছেন বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনী।
তো দেখলেন আমরা সফল ইনশাআল্লাহ, আমাদের জায়গাতে হোমিওপ্যাথিতে সফল। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার। স্যার, ওভারিয়ান সিস্টের আমরা তো একটু আগে হোমিওপ্যাথিতে কিভাবে সফল হলো সেই সফলতার প্রমাণ দেখলাম। এখন আমার প্রশ্ন হচ্ছে, ওভারিয়ান সিস্ট চিকিৎসার জন্য হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলা ব্যবহার করা হয়, একটু যদি স্যার।
হ্যাঁ, অবশ্যই আমি একটু দেখে বলি যে ওভারিয়ান সিস্টের জন্য হোমিওপ্যাথিতে কি কি ঔষধ ব্যবহার হয়। আমি একটু দেখে।
টোটাল 102টা ঔষধ ইউজ হয়। 102টা ঔষধের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ওষুধ রয়েছে, যেমন Apis mellifica, iodium, Lachesis, Lycopodium, Platinum, Bovista, Aurum metallicum. এই মেডিসিনগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে ইউজ হয়। এছাড়াও আরো অনেকগুলো মেডিসিন রয়েছে, ফার্স্ট গ্রেড মেডিসিন রয়েছে, Arsenicum album, Aurum metallicum, Natrum natans, Bufo rana, Calcarea carb, Hepar sulphur, Merc sol, এভাবে অনেকগুলো ঔষধ কিন্তু ইউজ হয়। তো 102টা ঔষধের মধ্যে আমরা কিন্তু রোগীকে যারা প্রপার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে, যারা হোমিওপ্যাথিটা বুঝে, এমন ডাক্তাররা একটা মাত্র ঔষধ ইউজ করে। এই একটা মাত্র ঔষধ ইউজ করার জন্য রোগীর কাছ থেকে খুব গুরুত্ব দিয়ে সিমটমগুলো কালেকশন করতে হয় এবং রোগীর সিমটম ও ঔষধের symptom similar, right hand and left hand যদি ইজিক্যাল হয়, তখন কিন্তু আমরা এই ওষুধগুলো, হোমিওপ্যাথি ঔষধগুলোকে অ্যাপ্লাই করে থাকি। অর্থাৎ রোগী এবং ঔষধের সিমটম যদি সিমিলার হয়, অর্থাৎ একই রকম সিমটম হয়, তখন আমরা হোমিওপ্যাথিতে চিকিৎসা দিয়ে থাকি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, একটু আগে তো আমরা শুনলাম যে ওভারিয়ান সিস্টে অনেক ধরনের ওষুধ ব্যবহার করা হয়। এতগুলো তো বিশ্লেষণ করা সম্ভব নয়। কিছু গুরুত্বপূর্ণ ওষুধের ব্যবহার আপনার কাছ থেকে আমরা অবশ্যই আজকে জানবো। স্যার, আমার প্রথম প্রশ্ন এর জন্য ওষুধ সম্পর্কে। ওভারিয়ান সিস্ট চিকিৎসায় এপিস একটি গুরুত্বপূর্ণ ওষুধ। স্যার, আপনার নিকট প্রশ্ন, এটি আমরা কখন ব্যবহার করব?
হ্যাঁ, ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এপিস মেলিফিকা এই মেডিসিনটি ওভারিয়ান সিস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তো ওভারিয়ান সিস্টের এই মেডিসিনটি ইউজ করার জন্য আমাদের যে বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখতে হবে, একটা মৌমাছি হুল ফুটালে কি ধরনের ব্যথা হতে পারে? যখন হুল ফুটায় তখন না, অর্থাৎ হুল ফুটানোর পরে একরকম টনটনে ব্যথা হয়। তো এই রকম ব্যথা যদি কোনো পেশেন্ট তার ওভারিয়ান রিজনে অনুভব করে থাকে, তাহলে আমরা এপিস মেলিফিকাকে ভাবতে পারি। এছাড়াও সমস্ত শরীর তার ফুলে উঠতে পারে, অর্থাৎ আমরা বলি শোথ, আর তার ইনডেন্টেন্ট হতে পারে। ইনডেন্টেন্ট মানে হলো যে জায়গাটাতে শোথ হয়েছে ওই জায়গাতে যদি আঙ্গুল দিয়ে চাপ দেওয়া হয় তাহলে আঙ্গুলের ছাপ পড়ে যাবে বা আঙ্গুলের চাপ দিলে চাপের একটা জায়গা টোল পড়ে যাবে। তো এই ইনডেন্টেন বা টোল যদি পড়ে শরীরে কোথাও, অর্থাৎ বিশেষ করে অ্যাঙ্কেল বা গোড়ালির এই আশেপাশে এই টোলটা বেশি পড়ে, তাহলে এপিসের এই টেন্ডেন্সিটা অর্থাৎ হাতে পায়ে পানি নামার টেন্ডেন্সি ব্যাপকভাবে দেখা যায়। এছাড়াও এপিসের পেশেন্টের চোখের নিচের পাতা এই জায়গাটা কিন্তু ফুলতে পারে, ফুলে উঠতে পারে। তারপর তৃষ্ণার অভাব, কোনো পানির পিপাসা লাগে না, ঘামের অভাব, প্রস্রাবের পরিমাণও কম, শরীর পানিতে ফুলে যাচ্ছে কিন্তু প্রস্রাবের পরিমাণ কম। মেজাজের দিক থেকে অত্যন্ত বিমর্ষ, অতি সহজেই কেঁদে ফেলে, বিশেষ করে মেয়েদের এই সিমটমগুলো কিন্তু বেশ আছে যে খুব একটা সুখী হতে পারতেছে না, খুব একটা আনন্দ তার মধ্যে পাওয়া যাচ্ছে না, বিমর্ষ অবস্থায় থাকে বেশিরভাগ সময়ে, কিছু একটা বললে অতি সহজে কেঁদে ফেলে। তার টেন্ডেন্সিটা এমন যে না কেঁদে থাকতেই পারছে না, একটু খিটখিটে স্বভাব, অত্যন্ত ব্যস্ত ও চঞ্চল প্রকৃতির মানুষ। কোনো কাজ করতে গেলে হাত থেকে হঠাৎ করে জিনিসপত্র পড়ে যায়। হ্যাঁ, আর ডিম্বকোষে আমি একটু বলেছিলাম যে ওভারি রিজনে বা ডিম্বকোষে ফুল ফুটানোর যে ব্যথা সেটা তো আছে, তার পাশাপাশি যদি থেতলে যাওয়ার মতো ব্যথা, থেতলে যাওয়ার ব্যথাটা আমরা কিভাবে বুঝবো? থেতলে যাওয়ার ব্যথাটা আমরা এভাবে বুঝতে পারি যে কোনো একটা মানুষ ব্যথা পেয়েছে, ব্যথা পেয়ে সেই জায়গাটা কালশিটে পড়েছে, অর্থাৎ ব্যথা পেয়ে জায়গাটা নীল হয়ে পরবর্তীতে কালো হয়ে গেছে। এই যে নীল হয়ে কালো হয়ে যাওয়ার পরে যেই রকম একটা ব্যথার অনুভব থাকে, হ্যাঁ, ওই ব্যথার অনুভবটা যদি তার ওভারি রিজনে থাকে তাহলেও আমরা এপিস মেলিফিকা ভাবতে পারি। তাহলে এই যে এতগুলো সিমটম, এতগুলো সিমটমের মধ্যে থেকে দুটা চারটা পাঁচটা সিমটম রোগীর মধ্যে পাওয়া গেল, তাহলে আমরা কি করতে পারলাম? একদিকে রোগীর সিমটম আর ঔষধের সিমটম, হ্যাঁ, আমরা যখন সিমিলার করতে পারবো তখনই আমরা রোগীকে এপিস মেলিফিকা ঔষধটা দিতে পারবো। অর্থাৎ আমি এই বার্তাটাই আপনাদেরকে দিতে চাচ্ছি যে হোমিওপ্যাথি সিমটোমেটিক ট্রিটমেন্ট, সিমটমের রোগীর সিমটমের সাথে ঔষধের সিমটমকে মিলাতে হবে। আর যেহেতু ওষুধ নিয়ে কথা বলতেছি, একটা ডিসক্লেইমার দিয়ে রাখি, সেটা হলো আমরা কখনো ফার্মেসি থেকে র মেডিসিন কিনে সেবন করব না।
অবশ্যই র মেডিসিন হোমিওপ্যাথি ডাক্তাররা ইউজ করার জন্য ফার্মেসি থেকে কিনবে এবং রোগীকে রোগীর ডোজ, অর্থাৎ রোগী কিভাবে খেলে রোগীর রোগ আরোগ্য হবে সেইভাবে ডোজ নির্ধারণ করে দিবে। এটা ডাক্তারের কাজ। রোগী কখনো ফার্মেসি থেকে ওষুধ কিনে সেবন করে ডোজ নির্ধারণ করতে পারবে না। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। স্যার, আমার পরবর্তী প্রশ্ন যে ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে লাইকোপোডিয়াম একটি গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে বিবেচনা করা হয়। স্যার, এই লাইকোপোডিয়াম সম্পর্কে যদি কিছু বলতেন এবং কখন আমরা এই ওষুধটি ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারি?
অবশ্যই ডাক্তার ইতি চৌধুরী মমো, ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ। যদি ডান ওভারিতে কারো সিস্ট থাকে সেই ক্ষেত্রে লাইকোপোডিয়ামকে ভাবা হয়। এছাড়াও কিন্তু আরো অনেক মেডিসিন রয়েছে, তবে লাইকোপোডিয়ামের বেশিরভাগ পেশেন্টের ডান ওভারিতে সিস্ট থাকে। আর ডান ওভারিতে সিস্ট থাকার পাশাপাশি রোগী বিকেল হলে, অর্থাৎ এই যে আমরা আসরের নামাজ পড়ি 4টা, 4:30, 5টা, এই টাইমটাতে রোগীর সমস্যাগুলো বাড়তে শুরু করে, অথবা 3টার পর থেকে রোগীর সমস্যাগুলো বাড়তে থাকে। 4টা হলে মোটামুটি বেড়ে যায়, 5টা 6টার দিকে অনেকটাই বেড়ে যায়, আবার 8টা 9টার দিকে খাওয়া দাওয়া করলে বা একটু বিশ্রাম নিলে কমতে থাকে। অর্থাৎ বিশেষ করে বিকেলে রোগী অসুস্থ হয়ে পড়ে, বেশি অতিরিক্ত মাত্রায় অসুস্থ হয়ে পড়ে। তারপরে পেটের মধ্যে একটা গ্যাস গ্যাস অনুভূতি, অল্প খেলেই মনে হয় যেন অনেক খাবার খেয়ে ফেলছে, এজন্য সে কয়েক লোকমা খাওয়ার পরে আর খেতে পারে না। যদি আরো বেশি জোর করে খেতে চায় তাহলে একটু বমি বমি ভাব হয়, পেটের ভিতরে সে ডুববেই না এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। পেটের ভিতরে অনেক বাতাস জমে থাকার অনুভূতি, পেটের ভিতরে গড় গড় করার অনুভূতি, অত্যন্ত ক্ষুধা, কিন্তু খেলেই পেট ভরে, অল্প একটু খেলেই পেট ভরে যায়। রোগীকে কোনো কারণে যদি ধন্যবাদ দেওয়া হয় তাহলে রোগী কিন্তু কান্না করে। সকালে ঘুম ভাঙলেই শিশু রোগীর মেজাজ, এটা তো বয়সের কথা বললাম, শিশু তো এখানে আসতে পারে না। প্রস্রাবের মধ্যে ইটের গুঁড়ার মতো অথবা লাল বালির মতো একটা প্রস্রাব করলে প্রস্রাবের তলানি একটা লাল বা ইটের গুঁড়া তো আমরা বুঝি ওই রকম কিছু, বা লালচে লালচে বালির মতো তলানি পড়ে। তারপরে গরম খাদ্য, গরম পানীয় পছন্দ করে এবং খেলে ভালো হয়, রোগীর অনেকটা ভালো লাগে। যে কোনো সমস্যা ডান দিকে আরম্ভ হতে পারে। একটু কৃপণ স্বভাবের অথবা হিসেবি স্বভাবের মানুষ, এই সিমটমগুলো যদি আমরা মোটামুটি পেয়ে যাই তাহলে রোগীকে আমরা লাইকোপোডিয়াম দিতে পারি। অর্থাৎ একজন রোগী ওভারিয়ান সিস্ট, তার পাশাপাশি লাইকোপোডিয়ামের এই সিমটম, অর্থাৎ রোগীর সিমটম এবং লাইকোপোডিয়ামের সিমটম যদি ম্যাচ হয়, আমরা রোগীকে ঔষধ দিলে ইনশাল্লাহ রোগীর ওভারিয়ান সিস্ট আরোগ্য হয়ে যাবে এবং শুধু আরোগ্য না, সম্পূর্ণ আরোগ্য হয়ে যাবে। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। স্যার, যেহেতু আমাদের সাদৃশ্য প্রধান চিকিৎসা পদ্ধতি, এখন লেকেসিস আমাদের একটা গুরুত্বপূর্ণ ওষুধ এবং খুব ইন্টারেস্টিং সেটার চরিত্রগুলো। আমাদের এই লেকেসিস সম্পর্কে যদি কিছু বলতেন এবং কখন ওভারিয়ান সিস্টে আমরা কখন ব্যবহার করব সে বিষয়ে যদি আমাদের কাছে।
হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ল্যাকেসিস, আমরা যেমন লাইকোপোডিয়ামের কথা যখন বলেছি তখন বলেছিলাম যে ডান পাশের ওভারিতে এটা বেশি কাজ করে। ল্যাকেসিস কিন্তু তার বিপরীত, অর্থাৎ বাম পাশের ওভারিতে যদি সিস্ট হয় তাহলে এটা বেশি কাজ করবে। তার সাথে আরো কিছু মিলাতে হবে, শুধু সাইড মিলালে হবে না। এটা কিন্তু বাম পাশে আরো অনেকগুলো ওষুধ রয়েছে। তো ল্যাকেসিস আমি কেন দিব, কখন দিব? ল্যাকেসিসের পেশেন্ট একটু বেশি কথা বলে। কোনো ল্যাকেসিসের পেশেন্ট যদি 2, 4, 5 জন বন্ধুর সাথে একসাথে মিলিত হয় বা একসাথে বসে আড্ডায় বসে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে ল্যাকেসিসের পেশেন্টটাই বেশি কথা বলবে। এবং বেশি কথার পাশাপাশি আনন্দ প্রিয়তা, ঠাট্টা প্রিয়তা, হ্যাঁ, তারপরে নিজের মধ্যে একটা মহান কিছু হওয়ার একটা অনুভূতি, হ্যাঁ। তো যদি নিজের থেকে কাউকে মহান মনে হয় বা সে যদি বুঝতে পারে যে নিজের থেকে অন্য কেউ মহান হচ্ছে, হ্যাঁ, তাহলে তার প্রতি একটা ঈর্ষা ভাব। আচ্ছা, নিজের এই মহানত্বকে যদি কেউ স্বীকার না করে, হ্যাঁ, বা ফলানো বা মহানত্ব ফলাইতে কেউ যদি না দেয় সংসারে, অর্থাৎ সে যেটা বলে সেটার সাথে প্রটেস্ট করে, অর্থাৎ সংসারে এরকম অর্থাৎ তাকে সেখানে সে যে একটা মহান কিছু, সে যে একটা বড় কিছু, এটা বুঝাইতে সে চেষ্টা করতেছে, কিন্তু কেউ এটা মাইনে নিতে পারতেছে না। হ্যাঁ, এই যে একটা দুঃখ, এই দুঃখের ভিতর থেকে সে একটু অসুস্থ হয়ে পড়ে এবং তার মধ্যে সন্দেহ এক প্রবণতা তৈরি হয়। তারপর এই সন্দেহ প্রবণতা থেকে সে কিন্তু একটা মানসিক অসুস্থতায় আক্রান্ত হয়। ক্রমাগত কথা বলা, গান গাওয়া, শীষ দেওয়া, পছন্দ করে না এমন মানুষকে খুব সহজেই অপমান করার একটা টেন্ডেন্সি এবং প্রতিহিংসা পরায়ণ একটা টেন্ডেন্সি তার মধ্যে থাকে। মানসিক ও শারীরিক সকল সমস্যা নিদ্রার সময় ও পরে বৃদ্ধি হয়। অর্থাৎ ল্যাকেসিসের পেশেন্ট ঘুম থেকে যখন উঠে তখন সে ব্যথা নিয়ে উঠে। ল্যাকেসিসের পেশেন্ট যখন ঘুম থেকে উঠে তার সমস্যাগুলো ঘুমের মধ্যে বাড়তে থাকে। তো যতক্ষণ ঘুমায় ততক্ষণ তো সে বুঝে না যে তার এটা বাড়তেছে, কিন্তু ঘুম থেকে যখন উঠে তখন সে ব্যথা যন্ত্রণা বা বৃদ্ধিটা সে অনুভব করতে পারে। চামড়ায় অত্যন্ত স্পর্শকাতরতা, অর্থাৎ চামড়ায় যদি টাচ করে তাহলে এই টাচটাও সে সহ্য করতে পারে না, সামান্য স্পর্শ অসহ্য। তারপর সময়ের গোলমাল, সকালকে বিকাল মনে হয়। কঠিন জিনিসের চেয়ে তরল পদার্থ গিলতে কষ্ট। অর্থাৎ ল্যাকেসিসের আরেকটা অসুবিধা হলো সে রুটি খাচ্ছে, তার গলায় বাঁধবে না, কিন্তু পানি খেলেও গলায় আটকায় যেতে পারে। তো এই যে সিমটম, অর্থাৎ রোগীর সিমটম আর আমাদের এই ঔষধের সিমটম যদি কাছাকাছি হয় তাহলে আমরা কিন্তু রোগীকে ল্যাকেসিস দিতে পারি। একটা সিমটমের উপর ভিত্তি করে কিন্তু আমরা ল্যাকেসিস দিতে পারি না, সিমটম গুলো সিমিলার করে তারপর আমরা ল্যাকেসিস দিতে পারি। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী মামু।
ধন্যবাদ স্যার। আচ্ছা, ল্যাকেসিস সম্পর্কে স্যার আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি, যেহেতু এটা বলা আছে যে ল্যাকেসিসের উৎসটা সাপের বিষ থেকে তৈরি হয়, এক্ষেত্রে বলবো যে একটা বিষাক্ত সাপ বা সাপের যে ধরনের চরিত্র সেটা কি আমরা রোগীর মধ্যে দেখতে পাই?
যেহেতু সাপের বিষের কথা বললেন, এই ধরনের কথা আসলে পাবলিকলি যাদের হার্ট দুর্বল তাদেরকে বলা উচিত না, হ্যাঁ, বা এই ধরনের প্রশ্ন করাও উচিত না। কারণ হলো এখানে সাপ কথাটা শুনলে মানুষের মধ্যে একটা ভয় আসে, কিন্তু হোমিওপ্যাথিক ঔষধে এই ভয়টা পাওয়ার কোনো কারণ নাই। কারণ হলো হোমিওপ্যাথি ঔষধ চোখে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। অর্থাৎ হোমিওপ্যাথি ঔষধ, এক বোতল ঔষধ যদি আপনি ল্যাবরেটরি পরীক্ষায় নিয়ে যান তাহলে সেই ঔষধটাতে পানি এবং পানি ছাড়া বা অন্য কিছু আপনি এর মধ্যে বিষ অর্থাৎ সাপের বিষটা আপনি খুঁজেই পাবেন না। অর্থাৎ অণুবীক্ষণ বা পরমাণুর চেয়েও বেশি ছোট হয়ে যায় এগুলো পার্টিকেলগুলো। তো যেহেতু পার্টিকেলগুলো বা পরমাণুর চেয়েও বেশি ছোট হয় তাহলে এটা মাইক্রোস্কোপি দিয়ে দেখা যায় না। এত সূক্ষ্ম মাত্রায় যখন ইউজ করা হয় তখন তার মধ্যে সাপের বিষ বলে কিছু থাকে না। যেহেতু সাপের বিষ বলে কিছু থাকে না, তাহলে থাকেটা কি? থাকেটা বিষের যে সিমটম উৎপাদন ক্ষমতা, সেই ক্ষমতাটা থাকে। তো বিষের সিমটম উৎপাদন ক্ষমতা থাকার কারণে এই ঔষধটা যদি কোনো সুস্থ মানুষ খায় তাহলে তার মধ্যে বেদেদের একটা চরিত্র, অর্থাৎ যারা বেদেদের একটা সিমটম তৈরি হতে পারে। অথবা সাপের মেজাজ, হ্যাঁ, যে তাকে যে পছন্দ করে না সে তার বিরুদ্ধে সে কিন্তু ষড়যন্ত্র করবে, তার সাথে প্রতিহিংসা পরায়ণ, এই কথাগুলো কিন্তু বলেছি। হ্যাঁ, সাপের মতো করে তার মেজাজটা তৈরি হবে। এবং সাপের আরেকটা বিশেষ বিশেষ মেজাজ হলো সে কিন্তু গোপনে দংশন করার ব্যাপারে সে ওস্তাদ। দেখবেন যে সাপ কিন্তু প্রকাশ্যে খুব একটা দংশন করে না, বা চোখের সামনে দিয়ে আপনি কিন্তু লুকিয়ে যাবেন, দৌড়ে পালাবেন, হ্যাঁ, আপনি দেখার আগে সে ধ্বংস করে ফেলবে। তা আপনি বুঝার আগে, দেখার আগে দংশন করা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ চরিত্র। অর্থাৎ সাপের সাথে এই চরিত্রগুলোর মিল আছে। হ্যাঁ, তবে একটা বিষয় অভয় দিচ্ছি যে সাপের বিষ দিয়ে ঔষধ তৈরি করা হলেও এর মধ্যে সামান্য পরিমাণ সাপের বিষের অস্তিত্ব আপনি ল্যাব টেস্টে খুঁজেই পাবেন না। এটাই হোমিওপ্যাথির বৈশিষ্ট্য, এটার নামই হোমিওপ্যাথি। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য।
ধন্যবাদ স্যার। স্যার, অনেকগুলো ওষুধের মধ্যে ভবিষ্যৎ একটি ওষুধ যেটা আমরা ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। স্যার, কোন ধরনের লক্ষণগুলো দেখা দিলে আমরা এই ওষুধটি ব্যবহার করতে পারি ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে?
হ্যাঁ, ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী। আমি একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভবিষ্যৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, তবে ভবিষ্যৎ সাথে একটা সিমটম আমরা সবসময় জিজ্ঞেস করি যে কোনো পেশেন্ট যদি আমাদের কাছে ওভারিয়ান সিস্ট নিয়ে আসে, তাকে আমরা প্রশ্ন করি যে আপনার যে পিরিয়ড হয় প্রতি মাসে, এই পিরিয়ডটা দিনে শুরু হয় না রাতে শুরু হয়, এবং দিনের বেলা পিরিয়ডের ফ্লোটা বেশি থাকে না রাতের বেলা বেশি থাকে। যদি রোগী এই কথাটা বলে যে দিনে রাতে সবসময় একই রকম, তাহলে আমরা বুবিস্টা ওষুধটা তাকে দেই না। তারপর যদি রোগী বলে যে দিনেও হয় রাতে হয়, তবে রাতে ফ্লোটা বেশি হয়, বা শুধু রাত্রেই আমার মানে ঋতুস্রাবের ফ্লো হয়, সে সময় কিন্তু আমরা বুবিস্টা মেডিসিনটা রোগীকে দিয়ে থাকি।
তারপর ছুরি, কাঁচি ইত্যাদির ব্যবহার করলে আঙ্গুলে দাগ পড়ে, বিশেষ করে কোনো মহিলারা যখন ছুরি দিয়ে কাটে ছুরির দাগটা তার আঙ্গুলে পড়ে, অথবা কাঁচি বা কেচি কেউ যদি সেলাই করে তাহলে কেচির দাগটা আঙ্গুলে যদি পড়ে তাহলে আমরা তাড়াতাড়ি ভবিষ্যৎ ভাবতে পারি। বগলে ঘাম হলে সেই ঘাম থেকে পেঁয়াজের মতো গন্ধ আসে, তাহলে আমাদের চেম্বারে যদি কোনো পেশেন্ট আসে এবং পেশেন্টের ঘাম থেকে ঘামের গন্ধটা যদি পেঁয়াজের মতো আমরা পাই তাহলে কিন্তু ববিসটা আমরা ভাবতে পারি। হাত পা গাঁটে বা গেটে অত্যন্ত দুর্বলতা, হাত হতে জিনিস সহজেই পড়ে যায়, হাত হতে জিনিস সহজেই পড়ে যায়, এটা কিন্তু এপিসেও আছে। হ্যাঁ, তবে এপিসের অন্য বৈশিষ্ট্যের সাথে মিলাতে হবে, আবার বুবিসটা দিতে হলেও বুবিসটার অন্য ঔষধের সাথে মিলাইতে হবে। লাল প্রস্রাবের সাথে পেটের শুল বেদনা, অর্থাৎ পেটে ব্যথা প্লাস প্রস্রাবের রং লাল, হ্যাঁ, আর এই ব্যথাটা খাবার খেলে উপশম, ইত্যাদি অনেকগুলো সিমটম মিলিয়ে যদি আমরা বুবিসটার সাথে ম্যাচ করতে পারি রোগীকে, তাহলে কিন্তু আমরা বুবিসটা ঔষধ প্রয়োগ করতে পারি। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, থুজা হোমিওপ্যাথিতে খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ এবং এটাকে জীবন বৃক্ষ বলা হয় হোমিওপ্যাথি ভাষায়। তো থুজা ওভারিয়ান সিস্টে এই ওষুধটি কখন ব্যবহার করবো স্যার?
ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী মমো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে থুজা মেডিসিনটা আমরা কখন ইউজ করব। থুজা যে কোনো টিউমার একটা গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে বিবেচ্য, যে কোনো টিউমার, যে কোনো ওভার গ্রোথ। হ্যাঁ, আমরা সিমটম সিমিলারে কোনো রোগীকে ঔষধ দিলেও পাশাপাশি কিন্তু মাঝে মধ্যে থুজা রোগীকে দিই, অথবা মাঝে মধ্যে ম্যাডোরিনাম রোগীকে দেই। কেন দিই? কারণ যে কোনো টিউমারকে আমরা হোমিওপ্যাথিক দৃষ্টিভঙ্গিতে আমরা এটাকে সাইকোটিক মায়াজমের একটা ইফেক্ট বলতে পারি। তো সাইকোটিক মায়াজমের পেশেন্টের সাইকোটিক অ্যান্টিসাইকোটিকের রাজা হলো থুজা আর রানী হলো ম্যাডোরিনাম। তো সিমটম সিমিলারে যদি থুজার কাছাকাছি হয় তাহলে আমরা অবশ্যই থুজা দেই মায়াজমেটিক ট্রিটমেন্ট করার জন্য। আর যদি ম্যাডোরিনামের কাছাকাছি হয় বা সিমটমগুলো যদি ম্যাডোরিনাম হয় তাহলে রোগীকে আমরা মায়াজমেটিক ট্রিটমেন্টের জন্য ম্যাডোরিনাম দেই। অর্থাৎ ওভারিয়ান সিস্ট ট্রিটমেন্ট করতে হলে সিমটম সিমিলারে যে কোনো ওষুধ আসলেও মাঝে মধ্যে কিন্তু ওই সিমটম সিমিলার ওষুধটা বন্ধ রেখে আমরা থুজা বা ম্যাডোরিনাম মেডিসিনটা দেই মায়াজমেটিক ট্রিটমেন্ট করার জন্য। এছাড়াও থুজার যে নিজস্ব স্পেশাল কিছু সিমটম রয়েছে যে শ্লৈষ্মিক ঝিল্লি ও চামড়ার উপর আঁচিল, হ্যাঁ, শরীরের কোথাও যদি আঁচিল বা টিউমার, হ্যাঁ, বা আমরা আমাদের শরীরের যে আবৃত স্থান অর্থাৎ যে জামার ভিতরের অংশে অনেক সময় গোটাকাটি হয়, বা জামার ভিতরের অংশে ঘামে, বাইরের অংশে ঘামে না, যদি এই একটা স্পেশাল সিমটম আমরা পাই তাহলে থুজাকে আমরা ভাবতে পারি। হ্যাঁ, আর থুজার একটা মানসিক সিমটম যে তার পাশে যেন কেউ শুয়ে আছে, এমনকি পরিচিত লোক তার পাশে শুয়ে শুয়ে আছে, হ্যাঁ, যেন আত্মা বা শরীর পৃথক হয়ে গেছে এমনটা মনে হয়। সে মনে করে যে তার শরীর এবং তার আত্মা, শরীর তার আত্মাটা তার শরীরের ভিতরে নাই, পেটের ভিতর যেন কোনো জিনিস, কোনো জীবিত প্রাণী আছে, হ্যাঁ, এই জন্য নড়াচড়া করে, শরীর যেন কাচে নির্মিত, একটু ধাক্কা লাগলেই ভেঙে যাবে। মাথার রগে যেন একটি লোহার পেরেক ঢুকিয়ে দেওয়া আছে এরকম একটা ব্যথার অনুভূতি, চোখ বন্ধ করলে মাথা ঘুরে, দাঁতের গোড়ার দিকে ক্ষয় কিন্তু আগার দিকে ভালো থাকে, চা খেলে দাঁতে ব্যথা হতে পারে, গনোরিয়া রোগ হওয়ার হিস্টোরি এবং টেন্ডেন্সি তার থাকতে পারে, সকালে অধিকাংশ রোগের বৃদ্ধি কিন্তু সকালে কিছু খেতেও পারে না। এই যে সিমটম, এই সিমটমগুলোর সাথে যদি রোগীর সিমটমের অধিকাংশ মিলে যায় তাহলে আমরা রোগীকে থুজা সিমটম সিমিলার ঔষধ অর্থাৎ মায়াজমেটিক ঔষধ ছাড়াও সিমটম সিমিলার ঔষধ হিসেবে আমরা থুজাকে ব্যবহার করতে পারি। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী মামু।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের লাইভ অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, তবে আপনার কাছ থেকে আমরা ওভারিয়ান সিস্ট ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে পেরেছি। সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। শুধু আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের লাইভ অনুষ্ঠান শেষ পর্যায়ে প্রায়। শুধু দর্শক, আজকের লাইভ অনুষ্ঠানটি প্রায় শেষ। পরবর্তী লাইভ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ধন্যবাদ সবাইকে। সবাই।